পরকীয়া পুরুষ চেনার উপায়। নাম্বার এক, পরকীয়া যে পুরুষ করে সে পরিবারের পেছনে খুব কম সময় ব্যয় করে। নাম্বার দুই, বিয়ের পরে আপনাকে যদি সময় কম দেয় তাহলে বুঝবেন সে পরকীয়া করে অন্য মেয়ের সাথে। নাম্বার তিন, বাড়িতে আসলেই স্ত্রীর সাথে বিনা কারণে ঝগড়া শুরু করে দেয়। নাম্বার চার, হঠাৎ করে আপনার স্বামীর মুখে নতুন একজন মেয়ের নাম শুনলেন, তাহলে বুঝবেন সে পরকীয়া করছে। নাম্বার পাঁচ, সঙ্গী যদি আপনার সঙ্গে যৌন সম্পর্কে ইতিবাচক মনোভাব ব্যক্ত করেন তাহলে আপনি এটি পরকীয়ার নিশ্চিত লক্ষণ হিসেবে ধরে রাখবেন। নাম্বার ছয়, আপনার স্বামী যদি হঠাৎ করে নিজের সৌন্দর্যের প্রতি অতিরিক্ত সচেতন হয়ে ওঠে, এটি পরকীয়ার নিশ্চিত লক্ষণ হিসেবে ধরে রাখবেন। নাম্বার সাত, আপনার সঙ্গী যদি ফোন বা ইন্টারনেটে অতিরিক্ত আসক্ত হয়ে পড়েন তাহলে সেটি পরকীয়ার একটি লক্ষণ। নাম্বার আট, হঠাৎ করে আপনার প্রতিদিনের রুটিন খুঁটিয়ে জিজ্ঞাসা করা, এটিও পরকীয়ার একটি লক্ষণ, কারণ তিনি সময় বুঝে অন্য কারো সাথে সময় কাটাতে পারবেন তাই। নাম্বার নয়, বিনা কারণে আপনার সঙ্গী আপনার সাথে খিটখিট করে এবং প্রতিদিনই ঝগড়া করে, এটিও একটি পরকীয়ার লক্ষণ। নাম্বার দশ, আপনার সঙ্গী যদি প্রতিদিনই বাহিরে বেড়াতে যায় তাহলে বুঝবেন সেটি পরকীয়ার লক্ষণ। নাম্বার এগারো, আরেকটি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনার সঙ্গী যদি শুধু স্বার্থের জন্য আপনার সাথে যৌন করে, তারপর আপনাকে এড়িয়ে চলে অন্যদিক হয়ে শুয়ে পড়ে, তাহলে বুঝবেন এটা পরকীয়ার লক্ষণ, সে আপনাকে ভালোই বাসে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন।